আসসালামু আলাইকুম, HSC 24 batch, তোমাদের DU B Unit ভর্তি পরীক্ষার মাত্র 7 দিন আছে। এই 7 দিন আগে তোমাদের জন্য একটা রুটিন নিয়ে এসেছি। তোমাদেরকে কথা দিয়েছিলাম যে 7 দিনের একটা রুটিন দিব। সো এই রুটিনটা তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিলে তোমরা এবং তোমরা ছাড়াও যারা এতদিন প্রস্তুতি নিয়েছো, শেষ 7 দিনের রিভিশন প্ল্যানটা কেমন হতে পারে অ্যান্ড কোন টপিকগুলো তোমাদের পড়া উচিত সেই নিয়ে আজ কথা বলবো। তো প্রথমত আমি হচ্ছে 7 দিনের ভিডিওর একসাথে দিব। তোমরা হচ্ছে একটা টার্গেট নিতে পারো যে তুমি হচ্ছে Day 1 এই টপিকগুলো লিখলা, তারপর Day 1 ডান লিখলা, ওই কমেন্টটাতে এসে তুমি পরের দিন হচ্ছে এডিট করে আবার Day 2 ডান। এভাবে 7 দিনের চ্যালেঞ্জটা তুমি নিলে, এইভাবে করলে কিন্তু তোমার ভালো হয়, তুমি কন্টিনিউ করতে তোমার ব্যাপারটা ইজি হয়, ঠিক আছে? সো দেখো, আমরা যে প্রথম দিনটা আমাদের আছে সেই দিনটাতে আমরা আমাদের বাংলা প্রথম পত্রের অপরিচিতা, বিলাসী এই দুইটা গল্প আমরা ভালো মতো পড়বো। প্রথমত আমরা বই দেখে সুন্দর মতো গুছিয়ে পড়ে ফেলবো। তারপর হচ্ছে যে নাটক আছে আমাদের, নাটক, সেই নাটকটার অর্ধেক আমরা পড়ে ফেলবো। কত পৃষ্ঠা আছে সেটা আমরা কাউন্ট করব। কাউন্ট করার পরে অর্ধেক আমরা একদম বইটা ভালো মতো আগে পড়বো। তারপর সোনার তরী কবিতা, সেই কবিতাটাও আজকে আমরা ভালো মতো পড়ে ফেলবো, ঠিক আছে? সো বাংলা প্রথম পত্রের পড়াশোনা আজ এইটুকুই। এটা হচ্ছে 18 তারিখের পড়াশোনাটা দিচ্ছি আমি। তারপর হচ্ছে আমরা যদি বাংলা দ্বিতীয় পত্র দেখি, সেই দ্বিতীয় পত্র থেকে আমরা যে মুখস্থ আইটেম আছে, যেমন এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ তুমি দেখো এখন চাইলেও কিন্তু খুব বেশি মুখস্থ করে ফেলতে পারবা না এই 7 দিনে, বা জিনিসটা তুমি মনে রাখতে পারবা না। সো 9-10 যে বইটা আছে সেটা থেকে তোমাদের যদি আগে কারো পড়া থাকে ভালো মতো, হ্যাঁ, তো তোমরা এটা একটু ভালো মতো পড়ে ফেলতে পারো। আর বিগত বছরে এক কথায় প্রকাশ থেকে আমাদের DU B Unit, BCS পরীক্ষা বা অন্যান্য চাকরির পরীক্ষা বা অন্যান্য ভার্সিটি ভর্তি পরীক্ষাতে যেসব প্রশ্ন এসেছে সেই প্রশ্নগুলো তোমরা আজকে এক কথায় প্রকাশের মুখস্থ করে ফেলতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাংলার জন্য। আর আজকে যদি আমরা দেখি ইংলিশের জন্য তোমরা কি পড়বা, ইংলিশ ফর টুডে যে বইটা আছে, আগে আমার একটু কথা বলে নিতে হবে যে এই বইটা তুমি কিভাবে পড়বা। আজকের পড়া হচ্ছে ইংলিশ ফর টুডে এর 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। তুমি 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত প্রথমত যত কবিতা আছে সেগুলো খুঁজে বের করো। সবগুলো কবিতাকে তুমি এমনভাবে পড়ো যাতে তুমি এগুলোর সামারি রাইটিং, কোন কবিতার থিম কোনটা, এইটা প্লাস তুমি হচ্ছে কোন কবিতার এক্সপ্লেনেশন দুইটা লাইনে তুমি লিখতে পারবা কিনা, এইসব জিনিসগুলো পড়ে ফেলবা, ঠিক আছে? আর অন্যান্য যে টেক্সটগুলো আছে, বিভিন্ন ইউনিট, বিভিন্ন গল্প, বিভিন্ন কাহিনী, এইগুলো তুমি জাস্ট তোমার একটাই পড়াশোনা হবে, সবগুলো থিম তুমি বুঝে পড়বা, যাতে এখান থেকে প্যারাগ্রাফ আসলে বা কোনো দুই চারটা লাইনকে এক্সপ্লেইন করতে বললে যাতে তুমি ভালো মতো এক্সপ্লেইনটা করতে পারো। আর ইংলিশ ফর টুডে বইয়ের প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং যাতে তুমি পারো, একবার গো থ্রু করবা, কোন ওয়ার্ডটার মিনিং পারো না সেটা মার্ক করবা, সেটা গুগল থেকে দেখবা। যদি গুগলে মানে তোমার মন মতো অ্যান্সার না পাও, তুমি আমাদের গ্রুপটাতে পোস্ট করতে পারো, যে জানে তোমাকে সে জানিয়ে দিবে। সো ইংলিশের এটা করবা। আর ইংলিশ রিটেনের জন্য আজকে তোমার যে পড়াশোনা সেটা হবে যে আমাদের অন্বেষণ যে প্যারাগ্রাফের হট ক্লাসটা আছে, সরি হট ক্লাস মানে একটা ভালো ক্লাস আছে আমাদের, এই ক্লাসটা তোমরা একটু করে ফেলবা। এটা করে ফেলার পরে তুমি হচ্ছে প্যারাগ্রাফের তুমি কি কি মানে কিভাবে লিখতে পারো একটা প্যারাগ্রাফ, যে টপিক সেন্টেন্স, সাপোর্টিং ডিটেলস বা এন্ডিংটা কত সুন্দর হতে পারে, প্লাস আমাদের একটা প্যারাগ্রাফের সাজেশনমূলক ক্লাস আছে, সেটা একটু তুমি দেখে ফেলতে পারো, ঠিক আছে? সো এইটা তোমার আজকের ইংলিশের পড়াশোনা।
আর এটার সাথে আমাদের যে মুখস্থ আইটেম ইংলিশের, সেক্ষেত্রে তুমি পড়তে পারো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনসগুলো। সো দেখো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তো অনেক আছে, ডাই অফ, ডাই ফর, মানে তুমি ভাত খেতে গিয়ে মরছো নাকি দেশের জন্য মরছো, এগুলো মানে এত কিছু দেখার আসলে পড়ার টাইম নাই। তুমি হচ্ছে প্রিভিয়াস ইয়ার্সে যত প্রশ্ন এসেছে এই রিলেটেড তুমি একটু আজকের দিনে ওইগুলো একটু পড়ে ফেলো, ঠিক আছে? এগুলো আমাদের ইংলিশে পড়াশোনা গেল। এরপর আমরা যদি জিকের দিকটা দেখি, হ্যাঁ, জিকের ক্ষেত্রে আমরা আজকে সাম্প্রতিক ক্যাপসুল এক পড়বো। সো আমি হচ্ছে একটা স্পেসিফিক বইয়ের নামই বলবো, কারণ এই বইটা ধরে তোমার এখন মানে আগাও, তোমরা জোবাইর্স ক্যাপসুল বইটা পড়ো, আমি নিজেও এই বইটা পড়েছিলাম। সো এই বইটা তোমার যদি কেনা না থাকে, সো আরেকটা জিনিস, তুমি হচ্ছে তোমার যদি সাম্প্রতিক ক্যাপসুল কেনা না থাকে, তুমি হচ্ছে আজকেই বা মানে তুমি যখন ভিডিও দেখতেছো তারপর পর তুমি হচ্ছে টাইম মতো সাম্প্রতিক ক্যাপসুল 1, 2, 3, 4 এগুলো হচ্ছে তোমরা কিনে ফেলবা, ঠিক আছে? আজকে সাম্প্রতিক ক্যাপসুল একটা ধরবা, একদম কুত্তার মতো পড়বা, ঠিক আছে? একদম মানে মুখস্থ যতটুকু করা যায় একদম, যাতে একটা ওয়ার্ডও যাতে তোমার মানে মনে নাই এমন যাতে না হয়, ঠিক আছে? এটা করলা তুমি। এরপর হচ্ছে যেগুলো একদম ইম্পর্টেন্ট টপিকগুলা, যেমন ধরো যে বাংলা এবং বাংলাদেশের ইতিহাস, হ্যাঁ, একদম আলেকজান্ডারের কাহিনী থেকে যে হাইরে সেলোকাস কি বিচিত্র এই দেশ, একদম ওইখান থেকে শুরু করে তুমি একদম বাংলাদেশের স্বাধীন হওয়া পর্যন্ত যত ইতিহাস আছে আজকে সব পড়ে ফেলবা। আসলে দেখো এখন তুমি এখন বলতে পারো যে এত কিছু তো শেষ করা সম্ভব না, ভাই তুমি 7 দিনের প্রিপারেশন নিচ্ছ, তুমি জান প্রাণ মন দেহ সব দিয়ে দেওয়া এই 7টা দিন তুমি ভালো মতো পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমার কিছু একটা হওয়ার চান্স আছে। হ্যাঁ, তারপর দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যা যা আছে, সো এখানে তুমি একটু টপিকটা ধরবা। অবশ্যই তুমি সবকিছু পড়তে পারবা না ভালো মতো, তোমার যেগুলা মনে হবে ইম্পর্টেন্ট বা যেগুলো আসার মতো, যেমন সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য, এখানে কিন্তু এখন এটা খুবই ফেমাস যে বয়েস রাজুতে আয়, কিছু হলে কিন্তু রাজুতে যাইতে বলে। সো টিচারদের মাথায় কিন্তু এটা গেঁথে আছে যে হ্যাঁ এটা থেকে প্রশ্ন করি। সো এই ধরনের জিনিসপত্রগুলো একটু ভালো মতো পড়বা। আর বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, এটা হচ্ছে তোমাদের আজকের পড়া। বাংলাদেশের জাতীয় বিষয়াবলী যেগুলো আছে, ধরো যে বাংলাদেশের জাতীয় ফুল ফল এই রিলেটেড কিছু টপিক আছে, এরপর জাতীয় সংসদ, হ্যাঁ, এগুলো হচ্ছে আজকের মধ্যে পড়ে ফেলবা। সো আমাদের 18 তারিখের রুটিন হচ্ছে এটা। আমি হচ্ছে একটা ভিডিওতেই কিন্তু তোমাদের প্রতিদিনের রুটিনটা দিয়ে রাখবো, যাতে তোমরা হচ্ছে বারবার একটা একটা ভিডিওর জন্য ওয়েট না করতে হয়। তোমাদের কাজ হবে এটাই, আমি যে শুরুতে বললাম এই কথাগুলো আসলে ফার্স্ট ভিডিও তো, সো আমাদের সিস্টেম লসটা এখানে একটু হবে, কিছু ডিরেকশন আমরা দিচ্ছি। তুমি হচ্ছে প্রতিদিন এই ভিডিওতে আসবা, তুমি Day 1 ডান লিখবা, তারপর নিচে যাবা, পরের দিন ভিডিও দেখার পরে Day 2 ডান দেখবা। তুমি হচ্ছে একদিন একটা বেশি টপিক দেখবা না, কারণ এভাবে দেখলে কি তুমি কন্টিনিউ করার একটা জোশ পাবা না, বা একটা তোমাকে এই জিনিসটা গেম মনে হবে না। তুমি যদি একদিন একটা দেখো Day 1 ডান লেখো, তোমার মনে হবে যে হ্যাঁ আমি একটা গেম খেলতেছি, ঠিক আছে? সো এরপর দেখো আমরা যদি 19/1/2024 আমরা যদি এই দিনের পড়াশোনাতে যাই, আমরা হচ্ছে এই দিন পড়বো হচ্ছে আমার পথ, মানব কল্যাণ, বিদ্রোহী আর নাটকের যে বাকি অংশ ছিল সেটা আমরা পড়বো। ওকে, তারপর বাগধারা, বাগধারা হচ্ছে আগের মতোই আমরা এক কথায় প্রকাশে যেগুলো বলেছিলাম, 9-10 বই যদি আগে পড়া থাকে সেখান থেকে পড়বা। যদি এই বইটা আগে পড়া তোমার না থাকে, তুমি সেক্ষেত্রে যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তুমি বিগত বছর যত প্রশ্ন এসেছে সেগুলো তুমি একটু পড়ে ফেলবা। তারপর ইংলিশ ফর টুডে, আমরা আগে যেভাবে ডিরেকশন দিয়েছিলাম আমাদের ফার্স্ট পোর্শনে Day 1-এ, সেরকম তুমি 71 থেকে 140 পৃষ্ঠা EFT ভালো মতো পড়ে ফেলবা, কবিতাগুলোতে ভালো নজর দিও। তারপর হচ্ছে আমাদের মুখস্থ আইটেম আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ইডিয়মস এন্ড ফ্রেসেস। আজকে ইডিয়মস এন্ড ফ্রেসেস থেকে কিন্তু মাঝে মাঝে প্রশ্ন আসে, সো তুমি আগের বছরে যত প্রশ্ন আছে, সেক্ষেত্রে তোমাকে আমি কয়েকটা বইয়ের নাম বলতে পারি, যেমন ধরো যে অ্যাপেক্স, তারপর হচ্ছে আমাদের মাস্টার, এই যে বইগুলো আছে এগুলোতে কিন্তু টপিক ওয়াইজ কোন ইয়ারে কোন ভর্তি পরীক্ষায় কি এসেছে সেগুলো একটু দেওয়া আছে, এগুলো পড়তে পারো। আর সেন্টেন্স মেকিং, হ্যাঁ, এই সেন্টেন্সের যে ব্যাপার স্যাপারগুলো আছে আমাদের সেন্টেন্সের সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই যে ব্যাপারগুলো, এগুলো একটু দেখে নিও। তারপর হচ্ছে আমরা যদি আজকের দিনের জিকে দেখি তাহলে দেখবো যে ক্যাপসুল 2, যেটা ক্যাপসুল 2 সাম্প্রতিক ক্যাপসুল জোবাইস ক্যাপসুল 2, সেটা একটু বলে ফেলবো ভালো মতো, একদম কুত্তার মতো আবার। আর হচ্ছে সংবিধান, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই যে আমাদের টপিকগুলো আছে, হ্যাঁ, এই টপিকগুলো একটু ভালো মতো পড়ো। আজকে কিন্তু টপিক কম রেখেছি জিকে থেকে, কারণ সংবিধানে কিছু ব্যাপার স্যাপার আছে, প্লাস এই যে সংবিধান সংস্কার কমিশনটা গঠন করা হলো কিছুদিন আগে, কিন্তু সংবিধানে কিছু ধারা বাতিল হয়েছে, কোন ধারাগুলো বাতিল হলো, তারপর কিছু জিনিসপত্র যেমন তো ন্যায়পাল, অম্বাডসম্যান, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু মানে খুবই মানে রিসেন্ট খুবই বার্নিং ইস্যু আছে, এগুলো একটু ভালো মতো দেখে নিও। তারপর যদি আমরা হচ্ছে 20 তারিখের পড়াতে যাই, সেখানে আমরা দেখব আজকে তোমাদের 3 নম্বর দিন চলছে, তোমরা 3 নম্বর দিন আশা করি ভিডিওটা দেখছো। এখানে তোমরা হচ্ছে পড়বা বাংলার জন্য রেইনকোট, 52 দিনগুলি, প্রতিদান, এরপর হচ্ছে আমাদের উপন্যাস। আমরা কিন্তু আগে নাটক শেষ করলাম প্রথম 2 দিনে, আজকে তুমি হচ্ছে উপন্যাসের অর্ধেকটা পড়বা। তারপর হচ্ছে আজকে পারিভাষিক শব্দ যেটা, এটা তোমার এইচএসসির যে বোর্ডে কিন্তু অনেক প্রশ্ন আসতো, হ্যাঁ, প্রতি বোর্ডে দেখা যাচ্ছে প্রতি বছর 10টা করে আসতো। সো তুমি হচ্ছে কোনো একটা বই থেকে কালেক্ট করবা, বোর্ড প্রশ্নগুলো সব পড়বা, প্লাস বিগত বছরগুলো যে ভার্সিটি কোশ্চেনগুলো ছিল সেখান থেকে তুমি হচ্ছে পড়বা এগুলো। তারপর হচ্ছে তোমার বাক্যের অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, যে বিরাট গরু ছাগলের হাট নাকি গরু ছাগলের বিরাট হাট, এই যে ব্যাপার স্যাপারগুলো আছে এগুলো একটু পড়বা। তারপর ধরো যে ইএফটির ক্ষেত্রে আজকে তুমি যেটা পড়বা সেটা হচ্ছে 141 পৃষ্ঠা থেকে 206 পৃষ্ঠা, এখানে তোমার হচ্ছে ইএফটি বইটা কিন্তু শেষ হয়ে যাবে। সো আগের ভিডিওগুলোর মতোই তুমি ইএফটি বইয়ে যে আমাদের কবিতাগুলো আছে সেগুলো একটু বেশি এমফাসাইজ দিয়ে পড়বো, আর আমাদের যে ওয়ার্ড মিনিংগুলো আছে ইএফটি বইয়ের যাতে একটা ওয়ার্ডও তোমার কাছে ফরেন না মনে হয়, ওকে। তারপর হচ্ছে আমরা আর যে ব্যাপারগুলো আজকে পড়বো সেটা হচ্ছে লিটারারি ডিভাইসেস। হ্যাঁ, লিটারারি ডিভাইসেস জিনিসগুলো হচ্ছে কি যে সিমিলি, মেটাফোর। তুমি যেমন একজনকে যদি এখন বলো যে তোমাকে আমি সাগরের সমান ভালোবাসি, তুমি কি সাগরের সমান ভালোবাসতে পারবা? মানে সাগরকে তুমি মাপতে পারো, সাগরে কত গ্যালন পানি আছে বা তুমি কত গ্যালন ভালোবাসো তাকে, এমন কিছু জিনিসপত্র তো না। সো এই যে জিনিসগুলো আমরা এটাকে আমরা সিমিলি বলি, মেটাফোর বলি। তারপর অনেক কিছু আছে না যে আইরনি করে বলা, যে আইরনি জিনিসটা অনেক সময় কিন্তু আমরা একটা মানে আইরনি না বোঝার কারণে কিন্তু একটা গভর্নমেন্ট ফল হয়ে গেছে। সো এই লিটারারি ডিভাইসেস গুলো কিন্তু তোমরা ভালো মতো পড়ে ফেলবা। আর হচ্ছে আজকের 20 তারিখে জিকের জন্য যে টপিকগুলো পড়বা সেটা হচ্ছে সাম্প্রতিক ক্যাপসুল 3, কুত্তার মতো মুখস্থ করবা ক্যাপসুলটা। আমি কিন্তু দেখো প্রতিবার কুত্তার মতো বলতেছি কেন, তুমি হচ্ছে এই 4টা ক্যাপসুল মুখস্থ করো, তুমি DU পরীক্ষা দিতে গিয়ে বুঝবা যে আমি কেন বলছিলাম কথাগুলা। ক্যাপসুলটা মুখস্থ করো। তারপর হচ্ছে বাংলাদেশের কৃষ্টি, সাহিত্য, সংস্কৃতি, এই টপিকটা হচ্ছে কি যে বাংলাদেশের তোমার ভাওয়াইয়া, ভাটিয়ালি, জারি সারি, গান, নাচ, এই যে ব্যাপারগুলো আছে। তারপর আমাদের যে তোমার বিভিন্ন ছবি এঁকেছে জয়নুল আবেদিন, এস এম সুলতান, তারপর কামরুল হাসান, এই ব্যাপারগুলো এই টপিকের মধ্যে পড়ে। এগুলো একটু ইম্পর্টেন্ট গুলো একটু বুঝে বুঝে তুমি পড়ে ফেলবা নিজে নিজেই। তারপর বাংলাদেশের অর্থনীতি, এই যে বর্তমানে যে ভ্যাট ট্যাট বাড়তেছে, হ্যাঁ, সো এই জিনিসগুলো, যে ভ্যাট জিনিসটা আসলে বাংলাদেশে তোমার হচ্ছে প্রথম কবে সংযুক্ত হয়েছে বা স্টার্ট করা হয়েছে, বা এই যে এই ধরনের টপিকগুলো, এগুলো একটু ভালো মতো পড়বা, কারণ তোমার কিন্তু বুঝতে হবে। মানে এই যে আমাদের জিকে প্রশ্নগুলো হয়, তোমাকে কিন্তু হুট করে বলবে না যে উগান্ডার রাজধানী কি, এটা কি বলে হুট করে? বলে না। কখন তোমার একটা দেশের রাজধানী আসে, ধরো সিরিয়া এখন টপিকের মধ্যে আছে, মানে সিরিয়া নিয়ে একটা কথাবার্তা হচ্ছে, ইসরায়েল প্যালেস্টাইনের কথাবার্তা হইতেছে, এগুলো থেকে তোমার প্রশ্ন আসবে যে এখন আসতে পারে ইসরায়েলের রাজধানী কি। তোমাকে হুট করে হচ্ছে তোমার ঘানার একটা মানে পোর্টের নাম বলবে না যে হ্যাঁ এই পোর্টটা কোন দেশে, দিবে না, কোনটা দিবে, তোমাকে এখন হাইফা পোর্টের নাম দিতে পারে। সো এই ব্যাপারগুলো তোমার বুঝতে হবে যে কোনটা এখন টপিকের মধ্যে আছে। তোমার টাইমও কম, তোমার হাতে 7 দিন আছে, তোমার এইভাবে বুঝে বুঝে পড়তে হবে। আর হচ্ছে বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের সম্পদগুলো একটু দেখে নিবা। তোমার হচ্ছে যে বেশ কিছু বনজ সম্পদ, এই সম্পদ ওই সম্পদ, তুমি জিকে বইটা খুললেই পাবা। সো এইভাবে আমরা আমাদের 3 দিনের পড়াশোনা আজকে শেষ করছি। তোমাদের একটু পরে আমরা 4 নাম্বার দিনের পড়াশোনা নিয়ে বলবো। এখন আমরা 21 তারিখের যে পড়াটা সেটা একটু দেখছি। দেখো আমরা 21 তারিখে পড়বো হচ্ছে মাসি পিসি তাহারই পরে মনে, 18 বছর বয়স, আর আমাদের উপন্যাসে কিন্তু বাকি যে অর্ধেক ছিল সেইটা। আর আমাদের মুখস্থ আইটেমের মধ্যে বাংলার তোমার ধরো যে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এইগুলো জাস্ট বিভিন্ন অ্যাডমিশন টেস্টে, চাকরির পরীক্ষায় যে বিগত বছর এসেছে সেগুলো একটু পড়ে ফেলবা। আর তোমার হচ্ছে 9-10 বইটা থেকে পদ প্রকরণ যে টপিকটা আছে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, অব্যয়, এগুলো একটু দেখে ফেলবা, মানে যতটুকু দেখা যায় মানে একদিনের মধ্যে সেইটা। আর ইংলিশের ক্ষেত্রে আমরা দেখো আমাদের কিন্তু ইএফটি বইটা গত 3 দিনে শেষ হয়ে গিয়েছে। আজকে আমরা just parts of speech, verb, এই যে টপিকগুলো, এগুলো কোচিংয়ে পড়বা। আবার সেম মাস্টার্স বা হচ্ছে তোমার কোচিংয়ে যদি কোনো শিট থাকে বা হচ্ছে অ্যাপেক্স বা হচ্ছে তোমার কম্প্যাক্ট, যে বইটাই থাকে না কেন, তুমি সেই বইটা থেকেই জাস্ট এই যে ভার্ব, পার্টস অফ স্পিচ আগের বছরগুলোতে যে কি কি প্রশ্ন এসেছে সেগুলো একটু পড়ে ফেলবা। তারপর দেখো যে সিনোনিম, অ্যান্টোনিম, সেম শিট, মানে সেম তোমরা হচ্ছে এইগুলাও মানে আগের বছরের যে প্রশ্নগুলো ছিল সেগুলো পড়ে ফেলবা। তারপর দেখো ক্যাপসুল, আজকে 4 নম্বর দিন আমরা সাম্প্রতিক ক্যাপসুল 4, এটা একদম কুত্তার মতো, আমি আবারও বলতেছি তোমরা এটা ভালো মতো শেষ করে ফেলবা, তোমরা আমাকে এটা নিয়ে টেস্ট করতে পারো, বাট আমি কেন বলতেছি তুমি পরীক্ষায় বলে এটা বুঝতে পারবা। তারপর আজকে তুমি আন্তর্জাতিক শুরু করবো আমরা, গত 3 দিনে কিন্তু আমরা জাতীয় শেষ করে ফেলেছি, আজকে আমরা জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থা, এই টপিকটা কিন্তু অনেক বড়। জাতিসংঘ থেকে শুরু করে যে লন্ডন ঘোষণার মাধ্যমে জাতিসংঘ মানে বানানোর একটা প্রথম পদক্ষেপ শুরু হলো, তারপর জাতিসংঘেরই অঙ্গ সংস্থা, জাতিসংঘের অন্যান্য সংস্থাগুলা, ইউনেস্কো, ইউনিসেফ, তারপর এরপর যে আরো অন্যান্য সংস্থাগুলো আছে যেমন ন্যাটো, তারপরে এইভাবে এগুলো শেষ করে রিজিওনাল সংস্থা আছে সার্ক টার্ক, এইগুলো তুমি সবগুলো আজকের দিন একটু ট্রাই করবা একটু দেখে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। আসলে এই শেষ 7 দিনে তো আসলে এর চেয়ে বেশি দেখা সম্ভব না, যতটুকু সম্ভব দেখবা। আর এইগুলোর শেষে দেখবা যে অধ্যায়ের শেষে মানে বিগত বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো একটু দেখে ফেললা।
এটা করবা। তারপর আন্তর্জাতিক চুক্তিসমূহ, যেমন তোমার ধরো যে ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি, ভার্সাই চুক্তি, এই যে এই টাইপ চুক্তিগুলা, হ্যাঁ, এগুলো একটু দেখে ফেলবা আজকে। আর আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ কিভাবে পড়বা, দেখো বাংলাদেশ প্রথম কোন সংস্থার সদস্য হয়েছে, কমনওয়েলথের, কবে হলো 1972 সালে। এরপর 1974 সালে জাতিসংঘ, এরপর হচ্ছে ওআইসি মেম্বার হয়েছে, এই যে ব্যাপারগুলো। তারপর জাতিসংঘে মানে বাংলাদেশের প্রথম নারী যে প্রতিনিধি ছিল ইসমত জাহান, এই যে এই ধরনের টপিকগুলো, এইগুলো হচ্ছে তুমি আজকের দিনে ভালো মতো মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। এটা আমাদের গেল হচ্ছে 21 তারিখে পড়াশোনা। সো এরপরে আমরা 22 তারিখে পড়াশোনাটা দিব, সেটা হচ্ছে তোমরা বাংলার জন্য পড়বা ফেব্রুয়ারি 1969, আমি কিংবদন্তির কথা বলছি, এই দুইটা কবিতা। আজকের মধ্যে কিন্তু আমাদের সবগুলো কবিতাও শেষ হয়ে গেল। আর আমাদের আজকে একটা জিনিস পড়বো যে বাক্য রূপান্তর, হ্যাঁ, যে বাক্য রূপান্তর এমন যে ধরো যে একটা বাক্য দিলাম, যে ধরো তোমার একটা বাক্য দেওয়া আছে এমন, যদিও আকাশ ভাইয়া রুড, তবুও তিনি আমাদেরকে ভালো ভালো সাজেশন দেয়। এটা কি একটা জটিল বাক্য, তোমাকে এটা যৌগিক বানাইতে বললো, সেটা কি হবে? আকাশ ভাইয়া রুড এবং অথচ তিনি, আকাশ ভাই রুড অথচ তিনি আমাদেরকে ভালো ভালো সাজেশন দেয়। সো এই ধরনের জিনিসগুলো তুমি যদি একটু দেখে না যাও, তোমার কিন্তু খুব বেশি মানে মনে হবে তখন গিয়ে যে এটা হচ্ছে না বা পারতেছি না, বা এই অপশনে দিলে তুমি পারবা, বুঝতে পারবা, বাট যখন তোমার রিটেনে আসবে এটা, তখন কিন্তু পারবা না। সো এগুলো তুমি একটু একটা গাইড দেখবা। এখন ভাই নিয়ম টিয়ম পড়ার কোনো দরকার নেই, একটা ছোট্ট একটা শর্টকাট বা একটা চোরাই পদ্ধতি বলি, এই সন্ধি বিচ্ছেদ বলো, তারপর হচ্ছে যে এরকম বাক্য রূপান্তর বলো, যা বলো, এগুলো বানান বলো, উচ্চারণ বলো, কোনো নিয়ম এখন পড়ার দরকার নেই, জাস্ট এক্সাম্পলে যাবা, ওইটাকে মাথায় রাখবা, ঠিক আছে। এটা গেল আমাদের বাক্য রূপান্তর। তারপর বানানগুলা, বানান সেম, কোনো নিয়ম পড়ার দরকার নাই, জাস্ট কিছু এক্সাম্পল মুখস্থ করো বা আগের বছরের গুলা। শব্দের শ্রেণী বিভাগটা একটু ইম্পর্টেন্ট, সেটা পড়বা কিভাবে পড়বা, শব্দের উৎস, অর্থ এবং গঠন, এই তিন দিক থেকে শব্দের শ্রেণী বিভাগগুলা, হ্যাঁ, এগুলো একটু ভালো মতো পড়ে ফেলবা। আজকের ইংলিশের জন্য যেটা আমরা যদি বলি 22 তারিখে right form of verbs, subject verb agreement এবং কন্ডিশনালস, এগুলো নিয়ে আমার এক্সপ্লেন করার কোনো দরকার নেই। তোমরা ম্যাক্সিমাম এখন যারা ভিডিওটা দেখবা মেডিকেল পরীক্ষা দিয়ে আসছো, তাহলে 4 মাস প্রিপারেশন নিয়েছো, সো তোমরা এই জিনিসগুলো নিয়ে ভালো জানো, এগুলো জাস্ট তোমরা যেভাবে ইচ্ছা একদিনে যেভাবে শেষ করতে পারো সেভাবে শেষ করো। তারপর দেখো আমরা জিকের জন্য আজকে যেগুলো পড়বো, আমাদের কিন্তু 4টা ক্যাপসুল শেষ, যাদের শেষ হয় নাই তারা হচ্ছে কন্টিনিউ করবা। আর আলোচিত যুদ্ধ বিগ্রহ, যে আলোচিত যুদ্ধগুলো হয়েছে, বিভিন্ন শতবর্ষব্যাপী যুদ্ধ হয়েছে, ভিয়েতনামের যুদ্ধ হয়েছে, হ্যাঁ, এই যুদ্ধগুলো, তারপর আরব ইসরায়েল যুদ্ধ হয়েছে, তারপরে পাকিস্তান ভারত যুদ্ধ হয়েছে, এগুলো একটু দেখে নিবা। এরপর হচ্ছে বিখ্যাত ব্যক্তিত্ব এবং জায়গা। সো বিখ্যাত ব্যক্তিত্ব কি, বর্তমানে কারা কনটেক্সটে আছে, এগুলো একটু দেখবা। ডক্টর ইউনূস, যদিও তোমরা এই আলাদাভাবে বলবো না, কারণ ক্যাপসুলে কিন্তু ইউনূসকে নিয়ে একদম 14 গোষ্ঠী পড়ে ফেলবা, হ্যাঁ, এগুলো দেখবা। এরপর হচ্ছে রাজধানী, মুদ্রা, উপজাতি। দেখো এখন বলতে পারো যে রাজধানী, মুদ্রা, উপজাতি এগুলোকে আমরা সব মুখস্থ করতে পারবো এই দিনে, এই 7 দিনের মধ্যে? পারবা না, শিওর তুমি পারবা না, আমিও পারতাম না, কেউই পারবে না। এখন তুমি কি করবা, বর্তমানে যেসব দেশ কনটেক্সটে আছে, ইরান বলো, ইউএসএ বলো, এরপর হচ্ছে ইসরায়েল, প্যালেস্টাইন, সিরিয়া, তিমুর লিস্তে একটা দেশ, সেটা নিয়ে কথাবার্তা হচ্ছে বিভিন্ন জায়গায়, সো বা কানাডা, এইসব দেশগুলা বিভিন্ন যে ইনফরমেশন, যেসব দেশে কোন কোন উপজাতি বাস করে। তারপর তোমরা যারা একটু খোঁজ খবর রাখো দেখবা যে নিউজিল্যান্ডের একটা উপজাতি আছে মাওরি নামে, তাদের একটা ড্যান্স আছে হাকা ড্যান্স। হ্যাঁ, এই যে ব্যাপারগুলো আছে যারা কনটেক্সটে আছে বর্তমানে, এগুলো নিয়ে একটু পড়াশোনা করে ফেলবা আজকে। এরপর হচ্ছে বিখ্যাত আলোচিত দ্বীপ, হ্যাঁ, যেমন কর্সিকা দ্বীপ আছে, তারপর গুয়ান্তানামো বে আছে। এই যে ব্যাপারগুলা মানে বিভিন্ন ইম্পর্টেন্ট বা আলোচিত সমালোচিত, এগুলো একটু দেখে নিবা। এটা আমাদের গেল, আমরা শেষ দিকে চলে এসেছি। আজকে 23 তারিখের ভিডিওটা তোমরা যারা হচ্ছে বা 23 তারিখে পড়াশোনাটা বা আমাদের সাথে কন্টিনিউ করছো এটা দেখবা। সেটা হচ্ছে আজকে আমরা ধ্বনি প্রকরণ এবং ধ্বনি পরিবর্তন। দেখো ধ্বনি প্রকরণ ধ্বনি প্রকরণ জিনিসগুলো কি, তোমাদের কার ফলা কয়টা, অনুনাসিক বর্ণ কোনগুলা, হ্যাঁ, তারপর যৌগিক স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি, তারপর ধ্বনি পরিবর্তন হচ্ছে যে তোমার বিপ্রকর্ষ, সম্প্রকর্ষ, তোমার যে লাফ থেকে ফাল হয়ে গেল, পিশাচ নাকি পিচাস, এই যে ব্যাপারগুলো, হ্যাঁ, এগুলো একটু পড়ে নেবে ভালো মতো। তারপর সন্ধি, সন্ধি কিভাবে পড়বা, জাস্ট এক্সাম্পল গুলা, সঞ্চয় সম প্লাস চয়, হ্যাঁ, এই যে ব্যাপারগুলা, এগুলো তোমার এখন কোনো নিয়ম পড়ার দরকার নাই, মনে রাখতে পারবা না, জাস্ট এক্সাম্পল গুলো গোথ্রু করো ভাই, ঠিক আছে, এটা করলা। তারপর হচ্ছে তুমি আজকের দিনে বাংলা রিটেন নিয়ে কিন্তু আমরা কথা বলি না ওইভাবে, তো তুমি হচ্ছে বাংলা রিটেনের জন্য আজকে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, এই জিনিসগুলো আজকে একটু কোন একটা বই থেকে অ্যাটলিস্ট একটু নিয়ম দেখবা বা দু একটা জিনিস একটু পড়ে যাবা। যেহেতু তুমি এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো, এসএসসি দিয়ে আসছো, এই টপিকগুলো একটু মানে পড়া থাকা উচিত তোমার, ঠিক আছে। আর যারা হচ্ছে একদম এগুলো পারো না, তোমরা একটা কাজ করতে পারবা, সেটা হচ্ছে যে তোমরা একটু কয়েকটা 10টা 15টা একটু পড়ে যেতে পারো, হ্যাঁ, ভাগ্য ভালো থাকলে কমন পড়বে, আর একটু স্টাইলটা বুঝবা কি হবে। আর একটা ছোট ট্রিক্স বলি, সারাংশ সারমর্ম যখন লিখবা তখন হচ্ছে একদম ইয়া বড় করে লেখার দরকার নাই, 3-4 লাইন লিখবা, একদম কম্প্যাক্ট কথাবার্তা লিখবা, ঠিক আছে। ভাব সম্প্রসারণের ক্ষেত্রে কিন্তু আবার এটা না, মানে ভুল বুঝছো না এখানে, ওকে, এটা গেল। আর আজকে তোমরা ইংলিশের ক্ষেত্রে যেটা পড়বা সেটা হচ্ছে transformation of sentences, types of sentences, clause. Types of sentences গুলো কি কি, তোমার ধরো যে এই যে আমাদের simple sentence, complex sentence, compound sentence, এটা একটা টাইপ আছে। এরপর হচ্ছে আমাদের অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, ইন্টারোগেটিভ, এই যে টপিকগুলো, এগুলো একটু আজকের দিন একটু দেখে রেখে নিবা, হ্যাঁ। যেহেতু তোমরা মেডিকেল প্রিপারেশন নিয়েছো ম্যাক্সিমাম পোলাপান যারা হচ্ছে এই ভিডিওটা চেয়েছো, সো আশা করবো আমি তুমি ইংলিশের জন্য আগে ভালো মতো পড়ে এসেছিলা, আর যদি পড়ে না আসো তাহলে নাথিং গোস আনপেইড, ওকে। এরপর হচ্ছে একটা জিনিস দেখবা তোমরা, আজকে আমরা জিকের জন্য যেগুলো পড়বো, আলোচিত তথ্য প্রযুক্তি, এটা হচ্ছে তোমরা সাম্প্রতিকই পাবা যে তোমার স্পেস এক্স নিয়ে কি কাজ হচ্ছে, তারপর ইলন মাস্ক যে একটা রকেটকে উপরে নিয়ে আবার নামায় জায়গা মতো রাখছে, এই যে এইসব ব্যাপারগুলো একটু মাথায় রাখবা। তারপর হচ্ছে কি মানে এখন তো অনেক জিনিসপত্র তৈরি হয়ে যাচ্ছে নতুন নতুন, যে পৃথিবীর প্রথম এই শিশু ওই শিশু, এগুলো একটু দেখো। তারপর কিছু কান্ট্রিজ আছে যে যাদেরকে আমি বলি যে একদম হট কান্ট্রিজ, কি সেগুলো কোনগুলা, যেগুলো তোমার দেখো যে আমাদের যাদের সঙ্গে যে পার্মানেন্ট ফাইভ বা সিকিউরিটি কাউন্সিলের যে 5টা পার্মানেন্ট মেম্বার, হ্যাঁ, যে USA, UK, France, Germany, Russia, France, Russia, এই যে চায়না, এই যে 5টা দেশগুলো, জার্মানি নাই সরি, এই দেশগুলো নিয়ে তুমি একটু বিস্তারিত পড়বা, যে কোনো জিকে বইয়ে পাবা, এদের নিয়ে একটু বিস্তারিত পড়ে নিবা, কারণ এদের থেকে কিন্তু মাঝে মাঝে প্রশ্ন আসে, ওকে। আর কিছু দেশ বর্তমানে কনটেক্সটে আছে, যেমন তুমি সিরিয়া বলো, আমাদের কি বলে সেটাকে ইরান বলো, ইসরায়েল প্যালেস্টাইন বলো, তিমুর লিস্তে ইউএসএ ইলেকশন হয়ে গেল, এই ব্যাপার স্যাপারগুলো একটু দেখে নিবা আজকের দিনের মধ্যে। আর অদূর ভবিষ্যতে কিছু জিনিসপত্র হবে, হ্যাঁ, যেমন ধরো যে আগামী বছর এখানে ওয়ার্ল্ড কাপ হবে, ওইখানে ওয়ার্ল্ড কাপ হবে, এই জিনিসগুলো তুমি পেয়ে যাবা কোনো না কোনো জিকে বইয়ে বা এই যে ক্যাপসুলগুলোতে এগুলো পাবা। হ্যাঁ, সো এই ব্যাপারগুলো একটু দেখে যাবা। আমাদের মোটামুটি আজকে আমরা 23 তারিখের পড়াটা দিলাম। আমি এই যে ভিডিওটা দিচ্ছি আশেপাশে কিন্তু আমি লিখে দিব না কবে কি দিচ্ছি, মানে ভিডিও কোনো এডিট থাকবে না, একদম র ভিডিও থাকবে, কারণ আসলে এত টাইম ম্যানেজ করা যাচ্ছে না, তো অল্প টাইমের মধ্যে আসলে সবকিছু করতে হচ্ছে। সো তোমরা একটু নিজেরা একটা প্রতিদিনের ভিডিও দেখবা, নিজেরা একটু টাইপ করে পারলে একটু কমেন্টে Day 1 বা এরকম বা এরকম ভাবে তোমরা দেওয়া শুরু করতে পারো, যাতে আমি একজনটা আমি পিন করে দিয়ে দিব যাতে ওনারা উপকৃত হতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের 24 তারিখ হচ্ছে পরীক্ষার আগের দিন। পরীক্ষার আগের দিন কি করবা? প্রশ্ন খুঁজবা, ঠিক আছে, কই প্রশ্ন ফাঁস হয়েছে, তাই তো শেষ খেলা। এটা করবা? এটা করার দরকার নাই, কারণ তুমি প্রশ্ন ফাঁস করবা, সবকিছু করবা, দেখবা গিয়ে দেখবো এটা আসে নাই। সো এই দিন কি করবা, তুমি হচ্ছে ক্যাপসুল 1 থেকে 4 এটা একটু ভালো মতো রিভিশন দিবা, 1 থেকে 4 নাম্বার ক্যাপসুল, কারণ এখান থেকে তোমার ইনশাল্লাহ আশা করি আমি 8 থেকে 10-12 নাম্বার তুমি কমন পাবা। সো এটা একটু বললাম। আর ইংলিশ ফর টুডে যে বইটা আছে, এই বইয়ের সবগুলো কবিতার থিম, সামারি, এক্সপ্লেনেশন যাতে তুমি ভালো মতো লিখতে পারো, এই জন্য হচ্ছে তুমি পড়বা এই দিনটাতে। আর হচ্ছে বাংলার সব কবিতাগুলো একটু ভালো মতো রিভিশন দিবা, যে কোনটা থিম কি বা কোনটা আলোচনা কি করছে, যে ভালোবাসা দিলে মা মরে যায় এটা কেমন, মানে এটা আসলে কনটেক্সটটা কি, এটা কেমন যে প্রেম করতে গেলে মা মরে যাবে এমন কিছু, নাকি হচ্ছে যুদ্ধে গেলে মা মরে যায়, কোন মা মরে যায়, এই ব্যাপারগুলো একটু দেখে রাখবা। আর হচ্ছে বাকিটা নিজের মতো পড়বা। 24 তারিখ প্যানিক হওয়ার কিছু নাই। আর হচ্ছে এমন মনে হইতে পারে আমি চান্স পাবো না, এটা সেটা, আমি তো মেডিকেল পরীক্ষা দিলাম আমার খারাপ হয়েছে, বা তোমরা যারা অন্য, আমি আজকে মেইনলি মেডিকেলের কথা বারবার বলছি কারণ যারা মেডিকেল পরীক্ষার্থী যারা এতদিন পড়ে নাই তারা আমাকে বলছিল যে এটা কন্টিনিউ করতে, বাট তোমরা হচ্ছে অন্য অন্য যারা আছো তোমরা কিন্তু এই ভিডিওটা কন্টিনিউ করতে পারো। ইনশাআল্লাহ সবার পরীক্ষা ভালো হবে, তোমরা সবাই ভালো মতো পরীক্ষা দাও, স্পেশালি যারা সায়েন্স থেকে দিচ্ছ বা মেডিকেলে হয় নাই, আইবিএতে হয় নাই, স্পেশালি এই মানুষটা এই ভিডিওটা বেশি দেখবা। ইনশাআল্লাহ তোমাদের জন্য দোয়া রইলো, নিজের উপর ভরসাটা রাখো, যা 7টা দিন ভালো মতো পড়াশোনা করো। আর অবশ্যই সবাই এইভাবে গেমের মতো ভিডিওটা ইয়ে করবা যে day 1 done, day 2 done, এগুলো করলে কি একটা জোশ থাকে পড়াশোনা, ঠিক আছে। যে কোনো প্রবলেম হলে আমাদের ফেসবুক গ্রুপ আছে, আমাদের হচ্ছে তোমার Telegram Channel আছে, সব জায়গায় হেল্প পাবা ইনশাল্লাহ। আমাকে পার্সোনালি নক করতে পারো। আমি আসলে অ্যাডমিশন টাইমটাতে মানে ইনশাল্লাহ এই 7টা দিন আমি তোমাদেরকে সারাদিন আমার দিয়ে দিলাম, যাও তোমরা যা ইচ্ছা যখন তোমরা প্রশ্ন করবা, তোমাদেরকে যতটুকু হেল্প করা যায় ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার পক্ষ থেকে, ওকে। আর ভালো মতো পরীক্ষা দাও, চান্স পাও ইনশাল্লাহ, কোনো এক সময় তোমাদের সাথে দেখা হবে। আর চান্স পেলে অবশ্যই আমাদেরকে ভুলবা না, অন্যের সঙ্গে জানাবো অ্যাটলিস্ট যে ভাই আপনার এই জিনিসটা কাজে লেগেছিল। আর অবশ্যই তোমরা সুবিধা পেলে ভবিষ্যতে তোমাদের ছোট ভাই বোনদেরকে সাজেস্ট করবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।